হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রিয়া কিচেনে তোমাদের welcome. আজকে দেখো আমি সিম দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল করে দেখাবো, বেশ নর্মালি একটা মাছের ঝোল। তারপর দেখো এখানে আমি রুই মাছ নিয়ে নিচ্ছি। রুই মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে এবার তেল দিয়ে দিলাম। এই মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছটা ভাজা হতে হতে আমি এখানে দেখিয়ে দেবো তোমাদের মশলা বাটাটা। তো দেখো এখানে আমি কিন্তু আদা আর জিরা বাটাটাই করে নিচ্ছি, পরে আমি লঙ্কাটা বেটে নেব, কারণ শুকনো লঙ্কা তো ওটা জলে দিয়েছি ভিজতে। দিয়ে তারপরে দেখো মশলা বাটা আমার প্রায় হয়েই গেল। এরপরে কিন্তু আমি এগুলোকে একটা বাটিতে করে তুলে নিচ্ছি। এরপর দেখো ভাজা মাছগুলো একবার উল্টে দেখবো আমি ওই মাছটা হয়েছে কিনা। হ্যাঁ, এই পিঠ হয়ে গেছে। এবার এই পিঠটা ভাজতে দেবো। দিয়ে দেখো মাছগুলো কিন্তু আমি খুবই লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরপরে দেখো মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা আমি ওই একই তেলে দিয়ে দেবো গোটা কয়েক পাঁচ ফোড়ন। আমি তো ডেলি জিরা দিয়েই সোমবার দিই, তো এরকম পাঁচ ফোড়ন সোমবার দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ লাগে সিমের তরকারির সাথে। তারপরে আলু গোটা আগে আমি ভেজে নিচ্ছি। আলুটা যখন হালকা প্রায় ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে সিমগুলো দেবো, কারণ সিমটা একদমই কচি, আলুর সাথে দিলে গলে যাবে, তার জন্য সিমটা আমি পরে দিলাম। এরপরে দেখো আমি এখানে দেবো লবণ, লবণ দেবো এক চামচ, আরও এক চামচের মতন দিয়ে দিলাম। এরপরে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আমি এটাকে এখন একটু ভেজে নেব। তারপরে আমি এখানে যে বেটে রাখা মশলাগুলো ছিল সেগুলো দেব। তার আগে দেখিয়ে দিই তোমাদের মশলাটা। দেখো এখানে লঙ্কাটা বলেছিলাম বেটেছি, লঙ্কাটা বাটা দিয়ে এরপর আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে একটু ভালো করে লাল লাল করে কষিয়ে নেবো। দেখো রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। এরপরে আমি আরও এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা আসার জন্য। তারপরে দেখো আমি এখানে দিয়ে দেবো জল। জল দিয়ে আমি এখানে তরকারিটাকে ফুটতে দেবো। কালারটা কিন্তু দারুণ এসছে দেখো বন্ধুরা। তারপরে আমি এটাকে ঢেকে দেবো। তো দেখো পাঁচ দশ পনেরো মিনিট আমি ঢাকবো এটাকে, তারপরে তুলে তোমাদেরকে দেখাচ্ছি পুরো তরকারিটা ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে সেটাও দেখিয়ে দিলাম। এরপরে দেখো ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো একটা কথাই বলবো, এখানে কিন্তু আমি ধনেপাতা দিচ্ছি না, কারণ সব তরকারিতে ধনেপাতা আমার ভালো লাগে না, তাই আমার তরকারিটা আজকে রেডি। তো দেখো তোমরা, বাই বন্ধুরা। তো এইভাবেই কিন্তু তোমরা তরকারিটা কিন্তু করে নেবে।